আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করতেছি এই অফারটাতে আপনারা সবাই জয়েন করার চেষ্টা করবেন, কেননা এই অফারটার মাধ্যমে আপনারা ইজিলি একশো থেকে দুইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই অফারটাতে জয়েন করার জন্য প্রথম অবস্থায় চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে দেখতে পারবেন জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সো আপনারা সিম্পলি এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা কিউই ব্রাউজারে। কিউই ব্রাউজারে আসার পরে এখান থেকে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বারে আপনারা লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে গোতে একটা ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি এখান থেকে আপনার একটা জিমেল দিয়ে নেবেন, দেন এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নেবেন, তারপরে এখান থেকে কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে টিকমার্কটি দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে রেফার কোডটি অটোমেটিকভাবে বসে যাবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটা অপশন আছে। এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। দেন তারপরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর এখান দেখতে এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন আছে। এই লগ ইনে আপনি একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ইমেলটা আর পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আমার ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো আমার ইমেল আর পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেল। তো লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অটোমেটিক্যালি কিছু পয়েন্ট শো করতেছে। তো এই পয়েন্টটাই মূলত আপনাকে ইনকাম করতে হবে। তো এখান থেকে আপনি যত বেশি এই পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন তত বেশি কিন্তু তত বেশি এয়ারড্রপ পাবেন। তো এই পয়েন্টগুলো বেশি বেশি ইনকাম করার জন্য এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে দেখতে পারবেন অনেকগুলো সোশ্যাল মিডিয়ার টাস্ক আছে। এই টাস্কগুলো কিন্তু আপনি কমপ্লিট করে আরও বেশি ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।